আহসান মঞ্জিল এই স্থাপনাটি একসময় ছিল ঢাকার নবাব পরিবারের রাজকীয় আবাসস্থল। উনিশ শতকের মাঝামাঝি সময়ে নির্মিত এই প্রাসাদটি ছিল আভিজাত্য, ঐতিহ্য আর ইতিহাসের এক চিরন্তন নিদর্শন। দর্শক, আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। এটি প্যালেস স্টাইল বা ইউরোপীয় নকশায় নির্মিত হয়েছে, যার গোলাপি রঙের কারণে একে অনেকেই গোলাপি প্রাসাদ নামেও চেনে। দর্শক, নবাব খাজা আব্দুল গনি তার পুত্র খাজা হাসানুল্লাহর নামে এই প্রাসাদের নাম রাখেন আহসান মঞ্জিল। এই ভবনে বহু ঐতিহাসিক সভা, বৈঠক আর সংস্কৃতির চর্চা হয়েছে। দর্শক, উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার এই প্রাসাদটিকে সংরক্ষিত করে এবং এখানে প্রতিষ্ঠিত করে আহসান মঞ্জিল জাদুঘর। বর্তমানে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই জাদুঘর দেখতে আসে। দর্শক, চলুন আহসান মঞ্জিল সম্পর্কে আরও কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। দর্শক, আহসান মঞ্জিল শুধু নবাবদের প্রাসাদই ছিল না, এটি ছিল ঢাকার রাজনীতি, সমাজ সংস্কার এবং মুসলিম উম্মার জাগরণের কেন্দ্রস্থল। এই প্রাসাদের অন্দরমহলে বহু ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার প্রভাব পড়েছে উপমহাদেশের রাজনীতিতেও। নবাব খাজা আহসানুল্লাহ ছিলেন শিক্ষা অনুরাগী। আহসান মঞ্জিলে একাধিক সভা হয়েছে, যেখানে ঢাকার মুসলিমদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার আলোচনা হয়েছে। এই আলোচনার ফসলই ছিল ঢাকা কলেজ এবং পরবর্তীতে ঢাকায় মুসলিম স্কুল ও মাদ্রাসা গঠন। দর্শক, ব্রিটিশ আমলে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার জন্য গঠিত মোহামেডান অ্যাসোসিয়েশন অফ ঢাকা এর অনেক সভা আহসান মঞ্জিলেই অনুষ্ঠিত হতো। এই সভাগুলোতে মুসলমানদের শিক্ষা, সমাজ সংস্কার এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। বিভিন্ন ব্রিটিশ গভর্নর এবং উপমহাদেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্মানে বহু রাজকীয় সংবর্ধনা ও রিসেপশন হয়েছে এই প্রাসাদে। এসব উপলক্ষে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হতো এবং ভবনের ড্রয়িং রুম ও বলরুম আলোকসজ্জায় ঝলমল করত। উনিশ শতকের শেষ ভাগে মুসলমানদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ার প্রয়োজনীয়তা নিয়ে ঢাকার নবাব পরিবার এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আলোচনার সূচনা ঘটে। এই আলোচনাগুলোর অন্যতম কেন্দ্র ছিল আহসান মঞ্জিল, যা পরোক্ষভাবে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠনের পূর্বভূমি হিসেবে বিবেচিত হয়। দর্শক, নারী শিক্ষা, বাল্যবিবাহ রোধ এবং সমাজ সংস্কার নিয়ে নবাব খাজা পরিবারের সদস্যদের নেতৃত্বে একাধিক সভা আহসান মঞ্জিলেই বসে।
শুধু তাই নয় দর্শক, আহসান মঞ্জিল এমন একটি স্থান যেখান থেকে বাংলাদেশের আধুনিকতার সূচনা হয়েছিল। আঠারোশো শতকের শেষ ভাগে যখন পুরো ঢাকা ছিল কুপিবাতির আলোয় অন্ধকারে ঢাকা, ঠিক তখনই আহসান মঞ্জিলেই প্রথমবারের মতো জ্বলে ওঠে বিদ্যুতের আলো। নবাব খাজা আহসানুল্লাহ ছিলেন আধুনিক প্রযুক্তির প্রতি আগ্রহী একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। তিনি ইউরোপ থেকে নিজ খরচে বিদ্যুৎ জেনারেটর আনিয়ে তার প্রাসাদে বৈদ্যুতিক বাতি জ্বালিয়েছিলেন। এই আলোই ছিল বাংলাদেশের ইতিহাসের প্রথম বিদ্যুৎ বাতি, যা প্রথম জ্বলেছিল আহসান মঞ্জিলে। সেই সময় এটি ছিল এক বিস্ময়কর ঘটনা, আর ঢাকার মানুষজন দূর দূরান্ত থেকে এসে সেই আলো দেখতে ভিড় জমাত। দর্শক, নবাব আহসানুল্লাহ ঢাকায় প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করেছিলেন। আহসান মঞ্জিল ও তার আশপাশের এলাকায় পানি পৌঁছে দিতে তিনি নিজ খরচে নির্মাণ করেন আধুনিক পানির ট্যাঙ্ক, নলকূপ এবং সংযোগ লাইন। তার এই দৃষ্টান্তই পরবর্তীতে শহরের পানির ব্যবস্থা গঠনের অনুপ্রেরণা দেয়। দর্শক, এই আহসান মঞ্জিলের ভিতরে বিপুল সংগ্রহশালায় সাজানো আছে নবাব পরিবারের ব্যবহৃত শতাধিক আসবাবপত্র, পোশাক, ছবি, অস্ত্র, মূল্যবান তৈজসপত্র, এমনকি তাদের ব্যবহৃত ঘড়ি ও চশমাও। ড্রয়িং রুমে রাখা আছে ইউরোপ থেকে আনা রাজকীয় সোফা সেট, মার্বেল টেবিল এবং প্রাচীন ঝাড়বাতি, যেগুলো সেই সময়ের শৌখিনতা আর আভিজাত্যের প্রতীক। নবাবদের তেলচিত্র, পারিবারিক ফটো এবং ঐতিহাসিক ডকুমেন্টগুলো জাদুঘরের দেওয়ালে সাজানো হয়েছে অত্যন্ত যত্নের সঙ্গে। এসব ছবির দিকে তাকালেই যেন অনুভব করা যায় সেই সময়ের গাম্ভীর্য আর সম্মান। একটি গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে নবাবদের ব্যবহৃত তরবারি, বন্দুক এবং অস্ত্রশস্ত্র, যা তাদের প্রতিরক্ষা আর সম্মানের প্রতীক ছিল। আরও আছে তাদের সংগৃহ চর্চার জিনিসপত্র, বাদ্যযন্ত্র, রেকর্ড প্লেয়ার, যা থেকে বোঝা যায় নবাব পরিবারের সংস্কৃতি ও শিল্পকলায় কতটা সমৃদ্ধি ছিল। বিশ্রাম কক্ষে সংরক্ষিত আছে নবাবদের খাট, আলমারি, আয়না, কাপড়ের ট্রাঙ্ক, যা ছিল পুরনো ঢাকার রাজকীয় গৃহস্থালির নিদর্শন। একটি গ্যালারিতে রয়েছে নবাব পরিবারের লাইব্রেরির কিছু মূল্যবান বই, যেখানে ইসলামী শিক্ষা, ইতিহাস ও সাহিত্যের সংরক্ষিত চিহ্ন পাওয়া যায়। প্রিয় দর্শক, যদি আপনি নিজ চোখে এই ইতিহাসের সাক্ষাৎকার নিতে চান, তাহলে একবার ঘুরে আসতে পারেন ঢাকার বিখ্যাত আহসান মঞ্জিল জাদুঘর থেকে। আহসান মঞ্জিল জাদুঘর অবস্থিত পুরান ঢাকার ইসলামপুর রোডে বুড়িগঙ্গা নদীর তীরে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি রিকশা, সিএনজি বা বাসে করে আসতে পারেন। নিকটবর্তী এলাকাগুলোর মধ্যে রয়েছে সদরঘাট, নয়াবাজার এবং চকবাজার। হেঁটে আসতে চাইলে সদরঘাট থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। দর্শক, প্রতি শনিবার থেকে বুধবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আহসান মঞ্জিল খোলা থাকে। শুক্রবার বিকেল তিনটা থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু প্রতি বৃহস্পতিবার আহসান মঞ্জিল জাদুঘরটি বন্ধ থাকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লেগেছে, আর এমন আরও ইতিহাস ও ভ্রমণ কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।